নানুরে পথ চলতি মানুষদের হাতে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসবে মাতলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। রাখি বন্ধন উৎসব উপলক্ষে বীরভূমের নানুর ব্লকে পালিত হল সংস্কৃতি দিবস। নানুর ব্লক অফিসের একটি সভাকক্ষে রাখি বন্ধন উৎসব উপলক্ষে সংস্কৃতি দিবস উদযাপন করা হলো। নানুর ব্লকের বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে এই সংস্কৃতি দিবস উদযাপন করেন। এই রাখি বন্ধন অর্থাৎ সংস্কৃতি দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিডিও সন্দীপ সিংহ রায়, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ ব্লকের আধিকারিকরা। এই রাখি বন্ধন উৎসবে মেয়েরা নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানের শেষে একে অপরের হাতে রাখি বাঁধার উৎসবে মাতেন সকলেই। পরবর্তীতে নানুরের রাস্তায় পথ চলতি মানুষের হাতে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা দেন জেলা সভাধিপতি। নানুরের রাস্তায় পথ চলতি মানুষের হাতে রাখি পরানোর সময় শ্রাবণ মাসের পুণ্যার্থীদের হাতে রাখি পরিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষার বার্তা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের। একই সাথে পথ চলতি মানুষের হাতে রাখি পরানোয় সামিল ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি ও নানুরের বিডিও সন্দীপ সিংহ রায়। নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট।
ধন্য জ্ঞাপনের মধ্যে আজকে প্রথম পর্যায়ের অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করব।
সমস্ত ছাত্রছাত্রীকে বলছি, তোমরা নির্দিষ্ট চেয়ারে বসে থাকো, আমাদের অনেক রাখি আছে, আমরা ভলেন্টিয়ার দিয়ে তোমাদের কাছে প্রত্যেকের কাছে রাখি পৌঁছে দেবো। কেউ হুড়োহুড়ি করবে না, তোমাদের কাছে রাখি পৌঁছে দেবে, তোমরা একে অপর হাতে পরিয়ে দেবে। চেয়ার থেকে কেউ নড়বে না, আমাদের এখানে রাখি আছে, পৌঁছে দেওয়া হবে।
ভলেন্টিয়ারের দায়িত্ব যে সকল ছাত্ররা আছো তাদের কাছে।
রাখি বন্ধন উৎসব দেখা গেল যে পুরো এলাকা জুড়ে আপনাকে রাখি পড়া, কি বলবেন এই রাখি বন্ধন উৎসব?
দেখুন, আজকের দিনটা আপনাদের সকলে জানা আছে, বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই দিনটা শুরুয়াত করেছিলেন যখন বাংলা অবিভক্ত ভারতবর্ষ যখন ভাগ হতে চলেছিল, সেই সময় হিন্দু মুসলমান একে অপরের প্রতি ভাই ভাইয়ের হাতে রাখি বেঁধে এই এক সূত্রে সকলকে বাঁধার চেষ্টা করেছিলেন। তখন থেকেই এই দিবসটি যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে। আমাদের রাজ্য সরকার যেহেতু বাংলায় হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতি বাতাবরণেও বাংলার সম্প্রীতি আছে, সেই সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখার জন্য এটিকে সংহতি দিবস হিসেবে পালন করছে। তাই সারা বাংলার প্রত্যেকটি প্রশাসনিক দপ্তরে আজকের দিনটা পালিত হচ্ছে। অনুরূপভাবে বোনেরা তার ভাইদের হাতে রাখি বাঁধছে, ভাইদের দীর্ঘায়ু কামনা করছে, তাদের সুস্বাস্থ্য অধিকারী হয় সেজন্য তাদেরকে কামনা করছে রাখির বন্ধনের মাধ্যমে। অনুরূপভাবে ভাইরা তার বোনেদের সম্ভ্রম রক্ষা করার জন্য শপথ নিচ্ছে। এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার। আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই আমরা ভাই ভাই হিসাবে থাকবো, আগামী দিনেও একসঙ্গে চলবো, এই অঙ্গীকার এই শপথ আজকের দিনে আমরা নিচ্ছি। তাই নানুরের পথ চলতি মানুষের হাতে রাখি বেঁধিয়ে আমরা দেখছি না কে হিন্দু, কে মুসলমান, কে শিখ, কে খ্রিস্টান, কে ইসাই, কে ব্রাহ্মণ, আমরা না দেখে আমরা সকলকে রাখি বাঁধছি, পড়াচ্ছি এবং সকলে দেখতে পাচ্ছেন যে সাদরে সেটাকে গ্রহণ করছে। এটাই বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার। আমরা এভাবেই থাকতে চাই, এভাবেই এই সংহতি দিবস আমরা পালন করছি। আমার সঙ্গে আমার বিধায়ক থেকে শুরু করে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমার সমস্ত বোনেরা ভাইয়েরা সকলে আমরা উপস্থিত আছি নানুরের পথ চলতি মানুষের সঙ্গে, মানুষের পাশে।